যারা অনলাইন জুয়ার মধ্যে সম্পৃক্ত হয়ে গেছেন এবং নতুনভাবে হতে যাচ্ছেন, সামনের অন্ধকার জীবনটা আপনার যদি জানা থাকে তাহলে চমকে উঠবেন। আজকের ভিডিওটা দেখুন, পায়ে ধরে বলি, একটু শুনে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, একটা জুয়ারও কোনো সময়ের জন্য সুখ খুঁজে পাবে না যতদিন পর্যন্ত তার মৃত্যু না হয়। এই জুয়ারটা প্রত্যেকটি জুয়ারুর ব্লাডের সাথে ড্রাগসের মতো মিশিয়ে থাকে এবং তিলে তিলে আঘাত করবে এবং ড্রাগস যেমন একবার সেবন না করলে ওই মানুষটার মস্তিষ্কহীন হয়ে পড়ে, পাগলের মতো আচরণ করে, তেমনিভাবে একবার জুয়ার মধ্যে অ্যাডিক্টেড হয়ে গেলে কোনো সময়ের জন্য বাইর হতে পারবেন না যতদিন পর্যন্ত আপনি আত্মহত্যা এবং মৃত্যু প্লাস নিঃস্ব না হন। মানে পৃথিবীর একজন অবহেলিত মানুষ যতক্ষণ পর্যন্ত হবেন না ততক্ষণ পর্যন্ত জুয়া আপনার পিছু ছাড়বে না। বলতে পারেন, ভাই কেমনে কি? সম্মানিত দর্শক শ্রোতা, আপনি আশেপাশের মানুষগুলোকে একটু ফলো করেন। যে মানুষগুলো বিলাসিতায় জীবন কাটাতো সেই মানুষগুলো আজকে ঘর ছাড়া। সম্মানিত বন্ধুরা, জুয়ার ভয়াবহতা সম্বন্ধে আপনাদের একটু স্যাম্পল ধারণা দেই। আপনি যখন জুয়া খেলবেন, ফার্স্ট টাইম মনে করবেন এই জুয়া থেকে আমি কিছু টাকা পাইলে আয় উন্নতি করব পরিবারের জন্য, আর কোনো দিন জুয়াতে ঢুকবো না। কিন্তু জুয়ার ভূত নাসরবন্দা আপনার পিছু ছাড়বে না, ভূতের মতো আপনাকে ডাকতে থাকবে। ভাই, বসে থাকে যদি পাঁচশো টাকা দিয়ে পাঁচ হাজার টাকা পাওয়া যায় তাহলে খেলবি না কেন? আরেকটা ট্রাই নিয়ে দেখ, সর্বনিম্ন আর পাঁচশো টাকা ডিপোজিট কর। ডিপোজিট করার সাথ সাথ দেখবেন আপনি অ্যাডিক্টেড হয়ে গেছেন। ওই যে পাঁচশো টাকা হারার যন্ত্রণাটা আর সহ্য করতে পারবেন না। আস্তে আস্তে আপনি মস্তিষ্কহীন হয়ে পড়বেন। আপনার সামনে কি ঘটতেছে, আপনার ভবিষ্যৎ কোথায়, কোনো কিছুই আপনার মনে থাকবে না। আপনি শুধু খেলতে ভালোবাসবেন এবং যতক্ষণ বোর্ডের মধ্যে থাকবেন ততক্ষণ ভালো লাগবে। টাকাগুলো শেষ হয়ে যাবে, আপনি নিঃস্ব যখন হয়ে যাবেন তখন শুধু যন্ত্রণা আর যন্ত্রণা। আবার নিঃস্ব হয়ে যাবেন, আবার ডাক দেবে আপনাকে জুয়া, ভাই একবার খেলে যা। আপনার মন হয়ে যাবে জুয়ার বোর্ডের সাথে সম্পৃক্ত। জুয়া আপনাকে যখনই ডাক দিবে তখনই আপনি যাইতে বাধ্য। হয়তোবা যাদের জীবনের সাথে এই ঘটনাগুলো ঘটছে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে হ্যাঁ, যারা জুয়া জীবনে একবার খেলছে তাদের মনে কোনোদিন শান্তি আসবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। জুয়ার কথা মনে হলেই সে আতঙ্কে উঠবে এবং খেলতে মন চাবে, যেমন অতীতে হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, জুয়া থেকে মুক্তি পেতে হলে আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনার মনোবল ঠিক রাখতে হবে, জেদ ঠিক রাখতে হবে। এই জেদটা ঠিক করতে চেয়ে হয়তো বা অনেক ঘাম শ্রম আপনার চলে যাবে, কারণ একটা মনকে ধরে রাখা এত সহজ নয়। আপনি জুয়া থেকে কিভাবে মুক্তি পাবেন তার আপডেট ভিডিও নিয়ে আমি ইনশাআল্লাহ আসতেছি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।